টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, অগ্রিম 1 টাকা দেওয়া লাগবে না। প্রবাসী ভাইদেরকে বলতেছি, ডেলিভারি ফ্রি এবং অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না ইনশাল্লাহ। টোটাল এই বেডরুম সেটটা মাত্র 68,000 টাকা। আজকে দ্রুত অর্ডার করতে হবে, রেডি স্টকের উপরে অফার দিব ইনশাল্লাহ। 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার থাকবে, থাকবে একটা দুই ডোয়ারের চমৎকার সাইড বক্স, থাকবে একটা চমৎকার চার পাল্লা, চার ডোয়ার এক পাল্লা বিশিষ্ট একটা ওয়ার্ডরোব, থাকবে একটা চমৎকার আলমিরা, দুই ডোয়ারে থাকবে একটা তিন পাল্লা আলমিরা, থাকবে একটা চমৎকার ভ্যানিটি। ভ্যানিটিটা দেখেন, কর্নার ড্রেসিং টেবিল, এই যে ভিতরে চারটা পাল্লা আছে, এইদিকে কর্নার স্পেস আছে ইনশাল্লাহ। এই যে দেখেন চমৎকার ভাবে করা আছে শোকেসটা। এই যে দেখেন আলমিরার ফাইবারটা, অরিজিনাল কালারটা, এই যে দেখেন কালারটা কখনো নষ্ট হবে না ইনশাল্লাহ, এভাবে ঘষাঘষি করলেও নষ্ট হবে না। এবং পানি ওয়াটারপ্রুফ ফার্নিচার, ভিতরে বাইরে সেম টু সেম কালার করা আছে ইনশাল্লাহ। যারা নিবেন ফার্নিচার অবশ্যই চেক করে নিতে পারবেন, ভিতরে বাইরে সেম টু সেম কালার করা আছে। এবং ওয়ার্ডরোবটা দেখেন কতটা চমৎকার ভাবে করা আছে ইনশাল্লাহ। এই যে দেখেন ওয়ার্ডরোবের ড্রয়ারটা ভিতরে বাইরে সেম টু সেম কালার করা আছে। টোটাল এই ফার্নিচারটা মালয়েশিয়ান এমডিএফ মেলামাইন বোর্ডের তৈরি, কালার জন্য 20 বছর, ঘুণে পোকার জন্য পেয়ে যাবেন 30 বছরের লিখিত গ্যারান্টি। দাম পড়বে মাত্র 68,000 টাকা, অগ্রিম 1 টাকা দেওয়া লাগবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন।